আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি যদি চান আপনার আউটফিটটা হবে সব থেকে ইউনিক, হ্যান্ড পেইন্টেড হবে কিন্তু বেশ আনকমন, তাহলে welcome to my page. তো আজকে আপনাদের জন্য একটা হ্যান্ড পেইন্টেড শাড়ি আর পাঞ্জাবি শ্যুট নিয়ে আসলাম। তো আমার বেশিরভাগ ডেলিভারি হচ্ছে কি আর্জেন্টে যায়, এই কারণে আমি এইভাবে সুন্দর করে ভিডিও করে রাখতে পারি না, বাট এটার জন্য একটু সময় পেয়েছি, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই সেটটা যেই আপু অর্ডার করেছিল, সেই আপু হচ্ছে কিছুদিন আগেই আমার কাছে হ্যান্ড পেইন্টেড শাল নিয়েছিলেন একটা। তো বলাই যায় আপুর কাছে শালটা অনেক পছন্দ হয়েছে, এই কারণে আপু এক সপ্তাহের মাথায় আবার আমার কাছে এই কাপড় সেটটা অর্ডার করেছেন কাস্টমাইজ ডিজাইনে। তো বার্থডে বা অ্যানিভার্সারি বা যে কোনো স্পেশাল ডেতে আপনার পার্টনারকে যদি এইরকম একটা cute and classic couple set gift করেন, তাহলে কে না খুশি হবে বলেন তো? তো আমার এইখানে শাড়িটা ছিল হাফ সিল্কের মধ্যে অ্যান্ড পাঞ্জাবিটা ছিল আড়ং কটন পাঞ্জাবির মধ্যে। অ্যান্ড আড়ং কটন পাঞ্জাবির কোয়ালিটি সম্পর্কে আমরা বেশ সবাই জানি। এটা হচ্ছে দেখতে যেমন হাই কোয়ালিটির হয়, কলার থেকে শুরু করে বাটনগুলো অনেক সুন্দর হয়। এই যে বাটনগুলো বেশ ক্লাসি দেখতে। তো এ টু জেড পাঞ্জাবির ওভারঅল কোয়ালিটি অনেক ভালো হয়। আমার পেজে হচ্ছে এই পাঞ্জাবিটাই বেশি সেল হয়, আড়ং কটন পাঞ্জাবিটাই বেশি সেল হয়, সবাই পছন্দ করে। তো আপু হচ্ছে সেম থিমে শাড়ি আর পাঞ্জাবিটা কাস্টমাইজ করে নিয়েছিলেন সম্ভবত তার অ্যানিভার্সারির জন্য। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। আর অ্যাডিশনে আমি বলে রাখি, যদি আপনার হচ্ছে হাফ সিল্কের শাড়ি পছন্দ না থাকে, আমরা হচ্ছে চারটা ম্যাটেরিয়ালের শাড়ি করে থাকি, half silk, semi muslin, georgette এবং অর্গানজা। আপনার পছন্দ মতো ম্যাটেরিয়াল আপনি চুজ করে নিতে পারবেন। যেহেতু আমি নিজেই পেইন্টিং করি, তো আপনি শাড়ির কালার থেকে শুরু করে যদি আপনার কোনো ডিজাইনও পছন্দ থাকে আমাকে সেটা জানালে আমি ওইভাবে পেইন্টিং করে দিতে পারবো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে নক করবেন।